হে ইউ, তুমি কি এই দশ টাকার নোটে জামা বানাতে পারবে? দেখো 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 দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, পারবে তো?
হ্যাঁ পারবো পারবো, দেখি ভালো হয়েছে কিন্তু, আমি তো পারবো।
হ্যাঁ, বানিয়ে দেখাও তুমি। এই দেখো, তোমরা একটা দশ টাকার নোট নেবে, দশ টাকার তোমরা একটা নোট নেবে, ঠিক আছে? এবার কি করবে, মাঝ বরাবর একটা ভাঁজ দেবে, মাঝ বরাবর একটা ভাঁজ দেবে। সাথে সাথে তুমিও করো, মাঝ বরাবর একটা ভাঁজ দেবে। ভাঁজ দিয়েছো, এই যে মাঝ বরাবর ভাঁজ দিয়েছো, যেখানে ভাঁজটা তৈরি হবে সেখানে কি করবে, দুপাশ থেকে নিয়ে আসবে টাকাটাকে, এপাশ থেকে নিয়ে আসবে, এপাশ থেকে নিয়ে আসবে, ঠিক আছে? এই করলে তোমরা, এই করলে, ঠিক আছে? এই করার পর তোমরা কি করবে, এদিকে আসবে, এদিকে করবে না, যে পাশে এই যে এই যে ভাঁজটা রয়েছে ওদিকে না, উল্টো দিকে করবে। উল্টো দিকে করার পর কি করবে, দুপাশ থেকে একটা শেপ বানাবে জামার কলারের ন্যায়। দেখো একটা শেপ তৈরি হয়েছে না, দেখো ভালো করে শেপ তৈরি হয়েছে। এবার তোমরা কি করবে, উল্টো দিকে আসবে। এবার উল্টো দিকে নয়, সেই যে মাঝ বরাবর এখানে যে ফাঁকার অংশটা রয়েছে ওই দিকে ভাঁজটা নেবে। এরপর কি করবে, সবচেয়ে বেশি প্রবলেম হবে তোমাদের এইখানে হাতাটাকে বানানোর জন্য, মানে হাতটাকে বানানোর জন্য। এখানে তোমরা কি করবে, এপাশ থেকে একটা বিট নেবে, সহজ সহজের জন্য আমি বুঝিয়ে দিচ্ছি। এপাশ থেকে একটা ভাঁজ নেবে আর এপাশ থেকে একটা ভাঁজ নেবে, ঠিক আছে? নেওয়ার পর এখানে একটা, সেখানে একটা রেখা তৈরি হয়ে যাবে। দেন কি করবে, এই করবে, এই করে দিবে, ঠিক আছে? সেম টু সেম উল্টো পাশেও সেটাই করবে, এপাশেও করবে, এপাশেও করে দেবে, ঠিক আছে? হাতের মতো তৈরি হয়ে গেলো, যেন এটা যাতে সমান থাকে। দেন কি করবে, দেন কি করবে, এপাশে দিয়ে কলারের নিচে জামাটাকে কিন্তু ঢুকিয়ে দেবে। এবার দেখো কমপ্লিট একটা জামা বানানো হয়ে গেছে।